Paschimbanga সীমান্তে ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। ড্রোন মোকাবিলা করার জন্য হাসিমারা বিমান ঘাঁটি থেকে দুটি রাফেল যুদ্ধ বিমান পাঠিয়েছে ভারত। তাহলে যুদ্ধের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। বছরের শুরুতে নিরাপত্তা জোরদার করতে তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি-২ ১২টি ড্রোন কিনেছে বাংলাদেশ। প্রথম ধাপের চালান পেয়েছে ৬টি। ড্রোন মোতায়েন ও ভারতের আগ্রাসী মনোভাব ঢাকা দিল্লির বিশ্বাসের সম্পর্কে টানাপোড়েন ঘটতে চলেছে। হাসিনা সরকারের পতনের পর দুই দেশের সম্পর্কে অবনতি ঘটতে থাকে, এখন পর্যন্ত চরম পর্যায়ে নেমেছে। সীমান্তে সেনা উপস্থিতি বাড়িয়েছে ভারত। বাংলাদেশের সীমান্তে নিরাপত্তা জোরদার করতে ড্রোন মোতায়েন করেছে। সীমান্ত সেনা উপস্থিতি বাংলাদেশের জন্য কি হুমকি? যদি তাই হয়, বাংলাদেশ কিভাবে যুদ্ধ মোকাবিলা করবে? যুদ্ধে মোকাবিলা করার জন্য তিনটি পয়েন্ট আলোচনা করব, যা ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর। বাংলাদেশ কখনো আগে যুদ্ধে যাবে না। মাত্র ৬টি ড্রোন দিয়ে যুদ্ধে জড়ানো ঠিক হবে না। যদিও সামরিক সক্ষমতা যথেষ্ট রয়েছে, তবে কৌশলগত দিক দিয়ে কিছুটা পিছিয়ে রয়েছে বাংলাদেশ। রংপুর অঞ্চল সামরিক ক্ষেত্রে ভৌগোলিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ স্থান। রংপুর থেকে মাত্র ১২০ কিলোমিটার দূরে ভারতের হাসিমারা বিমান ঘাঁটি, যেখান থেকে মিসাইল বাংলাদেশের দিকে তাক করা। অথচ বাংলাদেশের সরকারের এটা ব্যর্থতা। রংপুরের মতো গুরুত্বপূর্ণ জায়গাটিতে বিমান ঘাঁটি এখন পর্যন্ত পরিত্যক্ত। ভারত যদি এখন বাংলাদেশের মিসাইল ছুড়ে, আমরা কিভাবে মোকাবিলা করব? হাসিমারা থেকে যদি বিমান হামলা চালায় রংপুরে, বাংলাদেশ মোকাবিলা করার সক্ষমতা আছে রংপুরে? সব ধরনের প্রস্তুতি নিয়েই রেখেছে ভারত। ইতিমধ্যে অ্যান্টি ড্রোন সক্রিয় করে রেখেছে। তাছাড়া ভারতের রাফেল যুদ্ধ বিমান যে কোনো মুহূর্তে বায়রাক্তার টিবি-২ ড্রোনকে ধ্বংস করতে পারে। একই সাথে ভারত আর্টিলারি দিয়ে স্থলপথে অভিযান চালাতে পারে। বাংলাদেশকে আগে এগুলো মোকাবিলা করার সক্ষমতা তৈরি করতে হবে, তারপর না হয় যুদ্ধ করার কথা ভাবতে হবে। যে তিনটি পয়েন্টের কথা বলেছিলাম, এখন সে বিষয় নিয়ে আলোচনা করি। ভারতের ডিফেন্স সিস্টেমকে টার্গেট করে ড্রোন হামলা চালাতে হবে। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ড্রোন নাই বাংলাদেশের হাতে, সেই সাথে যথেষ্ট পরিমাণ মিসাইলও প্রয়োজন। পশ্চিমবঙ্গের তিনটি জায়গায় টার্গেট করে ড্রোন এবং একই সাথে মিসাইল নিক্ষেপ করতে হবে। প্রথম পয়েন্ট, বিমান ঘাঁটি লক্ষ্য করে অ্যান্টি ড্রোন সিস্টেম ধ্বংস করতে হবে, যাতে মিসাইল ও ড্রোন বাংলাদেশের লক্ষ্য করে সহজে আঘাত হানতে না পারে। হাসিমারা বিমান ঘাঁটি ধ্বংস হলে বিমান হামলা চালাতে কিছুটা ব্যর্থ হবে ভারত। দ্বিতীয় যে পয়েন্টের কথা বলবো তা হলো শিলিগুড়ি করিডোর। এই করিডোর ভারতের ৭ রাজ্যের প্রাণ। এই শিলিগুড়ি করিডোর ধ্বংস হলে উত্তর পূর্ব ভারতে সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যাবে। ফলে উত্তর পূর্ব ভারত দিয়ে বাংলাদেশে আক্রমণ করা সহজ হবে না। সর্বশেষ যে পয়েন্ট, ভারত পশ্চিমবঙ্গ দিয়ে স্থলপথে অভিযান চালাবে, সেই সাথে আমাদের সেনাবাহিনীও যথেষ্ট মোকাবিলা করার জন্য। তবে আধুনিক অস্ত্র ও আর্টিলারি প্রয়োজন সেনাবহরে। বাংলাদেশ যদি পশ্চিমবঙ্গের বিমান ঘাঁটি ধ্বংস করতে সক্ষম হয়, তাহলে স্থলপথে ভারত সেনাবাহিনী সর্বোচ্চ আঘাত হানার চেষ্টা করবে। তাই ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তে ড্রোন দিয়ে কঠোর নজরদারি ও সেনা মোতায়েন বাড়াতে হবে। বিশেষ করে উত্তরবঙ্গে ভারতের কুনজর পড়েছে, তাই উত্তরবঙ্গের বিমান ঘাঁটি সক্রিয় করে ড্রোন দিয়ে সীমান্তে নজরদারি বাড়াতে হবে। এক্ষেত্রে বিশেষভাবে কার্যকর ড্রোন বায়রাক্তার টিবি-২।
তুরস্কের সাথে যোগাযোগ করে অতি দ্রুত বাকি ৬টি ড্রোন এ সপ্তাহে আনার চেষ্টা করতে হবে। ড্রোন সক্ষমতা না বাড়া পর্যন্ত আক্রমণ করা বোকামি হবে। এরই মধ্যে ভারত যদি আক্রমণ করে বসে তাহলে কৌশলগত দিক দিয়ে আগাতে হবে। প্রয়োজনে তৃতীয় পক্ষের সাহায্য জরুরি হয়ে পড়বে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কৌশলের পথে হাঁটছেন, যেমন ইন্টারনেট চুক্তি বাতিল, পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি, তুরস্ক থেকে ড্রোন ও মিসাইল তৈরির কারখানা প্রকল্প। তুরস্ক যেহেতু আগ্রহ দেখিয়েছে বাংলাদেশে কারখানা খোলার, তাই অতি দ্রুত এই কারখানা প্রকল্পের কাজ বাস্তবায়ন করা উচিত। এদিকে পাকিস্তান পারমাণবিক বোমা তৈরির বিষয়ে আশ্বাস দিয়েছে। ইতিমধ্যে F-16 যুদ্ধ বিমান দেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান। এসব প্রকল্প বাস্তবায়ন করা সময়ের দাবি। ভারত কখনো বাংলাদেশের ভালো চায়নি এবং কোনোদিনও চাইবে না। তাই বাংলাদেশকে ভারতের বিকল্প দেশ খুঁজতে হবে। নোবেল বিজয়ী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সার্বভৌমত্বের স্বার্থে সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে এক করতে পেরেছেন। তার এই হাত ধরে বাংলাদেশ যেন শক্তিশালী দেশে পরিণত হতে পারে, সরকারের কাছে এটাই প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।